রকি ও রানির প্রেমের গল্প। মধ্যপ্রদেশের একটি ছোট বরং গ্রামের মানুষকে সত্যিকারের ভালোবাসার গুরুত্ব শিখিয়েছিলেন। তাদের রকি এবং রানী কি প্রেম কাহানি এখন একটি অনুপ্রেরণামূলক গল্পে পরিণত হয়েছে যা সবাই শুনতে এবং শিখতে চেয়েছিল। রকি এবং রানীর বিয়ে খুব ধুমধামের সাথে সম্পন্ন হয় এবং তাদের প্রেমের গল্প গ্রামের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়। তাদের ভালোবাসা এবং নিষ্ঠা সকলকে শিখিয়েছিল যে সত্যিকারের ভালোবাসা যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারে এবং হৃদয় জয় করতে পারে। তার রকি এবং রানী কি প্রেম কাহানি সকলকে অনুপ্রাণিত করেছিল এবং প্রমাণ করেছিল যে ভালোবাসার শক্তি সবচেয়ে বড়। এইভাবে রকি এবং রানীর প্রেমের গল্প প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসার পথে কোনো বাধা আসতে পারে না। তার রকি এবং রানী কি প্রেম কাহানি সকলকে শিখিয়েছিল যে ভালোবাসা অর্জনের জন্য সংগ্রাম এবং কঠোর পরিশ্রম করতে হয়, কিন্তু যদি হৃদয় সত্য এবং নিষ্ঠা থাকে, তাহলে প্রতিটি অসুবিধা অতিক্রম করা সম্ভব।